বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আক্রান্ত পরিযায়ী শ্রমিকরা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগ উঠে আসছে। ভিন রাজ্যে বাঙালির উপর এমন হেনস্থার প্রতিবাদে পথে নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কলকাতায় প্রতিবাদ মিছিল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের মুড়াইলে প্রতিবাদ মিছিল হয়। পরে একুশে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় ব্যাপক কর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন। মিছিল শেষে পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পাঁশকুড়া ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি মুফলেশ্বর দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অপর্ণা রায়, জহিরুল ইসলাম, টাউন সহ সভাপতি জাহেদ আলী, দিলীপ ভুইয়া সহ একাধিক নেতৃত্ব।
করলেন?
পাঁশকুড়া ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে একুশে জুলাইকে সামনে রেখে এবং সর্বোপরি বিজেপি শাসিত রাজ্যে এই বাংলা ভাষা বলার জন্য প্রশাসন এবং বিজেপির সন্ত্রাসরা বাঙালিদের উপর যে নির্মম অত্যাচার করছে তার প্রতিবাদে এবং একুশে জুলাইয়ের প্রস্তুতির সভা, এই সভায় আমাদের উপস্থিত ছিল পাঁশকুড়া বিধায়কের সুযোগ্য পুত্র জনপ্রতিনিধি জহিরুল ইসলাম মহাশয়, উপস্থিত ছিলেন পাঁশকুড়া ব্লকের সাধারণ সম্পাদক দিলীপ ভূঁইয়া মহাশয়, উপস্থিত ছিলেন পাঁশকুড়া মৎস্য কর্মাধ্যক্ষের কর্মাধ্যক্ষ অপর্ণা রায় মহাশয়া, উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মঞ্জুশ্রী বারিকরণ, পাঁশকুড়া টাউন তৃণমূল যুব কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জহিরুল দা, অন্যান্য প্রতিনিধি।
কোথায় হলো আজকে প্রোগ্রাম?
মুড়াইল হাট, প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মুড়াইল হাটে। এই সভায় আমাদের একটাই বক্তব্য, একুশে জুলাই যে আবেগ, একুশে জুলাই যে শহীদ দর্পণ এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পঁচিশ সালে আগামী ছাব্বিশ সাল পর্যন্ত দল কিভাবে সুবৃদ্ধি পাবে এবং উন্নয়ন কীভাবে করবে তার জন্য শোনার জন্য মানুষ আবেগে থাকে।
আপনার
এই জন্য আমরা প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তা পাঁশকুড়া ব্লকের বিভিন্ন জায়গায় প্রতি পথসভা এবং পদযাত্রার মধ্যে দিয়ে পৌঁছে দিতে চাইছি।
আপনার নাম?
মুখলেশ্বর দত্ত, পাঁশকুড়া মাইক্রো সেলের সভাপতি।
বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। পাঁশকুড়া মাইনরিটি সেলের সমর্থনে আজকের সভায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই সমর্থনে সংখ্যালঘু সভায় দলে দলে যোগ দিন। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। পাঁশকুড়ার বিধায়িকা ফিরোজা বিবি জিন্দাবাদ। সুজিত রায় জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।